অর্থাৎ আইওটি। এই টপিকসটা এবছর নতুন যোগ হয়ে গেছে। তো ইন্টারনেট অফ থিংসকে সংক্ষেপে বলা হচ্ছে, ঠিক আছে, ইন্টারনেট অফ থিংসকে সংক্ষেপে বলা হচ্ছে আইওটি। আইওটি মূলত একটা জিটি সিস্টেম, যেখানে কোনো একটা যন্ত্রের সাথে, ঠিক আছে, কম্পিউটার প্রোগ্রামের একটা আন্তঃসংযোগ তৈরি করা, অর্থাৎ একটা কন্ট্রোলিং সিস্টেম তৈরি করা হয় যন্ত্র নির্ভর, ঠিক আছে। তো আইওটি হলো একটা প্রযুক্তি যেখানে বিভিন্ন ডিভাইস, জিনিসপত্র কিংবা বস্তুর সাথে ইন্টারনেটের মাধ্যমে একে অপরের সাথে সংযোগ স্থাপন সংযুক্ত করে থাকে, স্বয়ংক্রিয়ভাবে তথ্য আদান প্রদান ও নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। আইওটি এক ধরনের প্রযুক্তি যেখানে নিত্য ব্যবহার্য জিনিসপত্র কিংবা ডিভাইসে কম্পিউটারের সাথে যুক্ত হয়। তার বাসা বাড়িতে সমস্ত কন্ট্রোলিং সিস্টেম অটোমেটিকলি সমস্ত আপডেট দিয়ে থাকে, ঠিক আছে। জমিতে কি পরিমাণ সেচ প্রয়োজন, কি কি কীটনাশক প্রয়োজন, এবং তার আপডেট দিয়ে থাকে এই আইওটি। অর্থাৎ এই জমির সাথে, ঠিক আছে, মাটির সাথে সম্পর্কিত থাকে এবং এখানে কোনো জিনিসপত্রের সাথে ইন্টারনেটে সংযুক্ত করে দেওয়ার কারণে এই আপডেটগুলো দিয়ে থাকে। দেখো, কেভিন অ্যাটসন উনিশশো নিরানব্বই সালে পি অ্যান্ড জি কোম্পানি এখানে একটি প্রজেক্টে কাজ করার সময় কেভিন ইন্টারনেট অফ থিংস পরিভাষাটি ব্যবহার করেন। নিকটবর্তী ভবিষ্যতে প্রায় দুইশো বিলিয়ন ডিভাইসের সাথে আইওটি যুক্ত হওয়ার অনুমান করা রয়েছে, যার বাজার মূল্য আশি বিলিয়ন ডলারের অনুমান করা হয়েছে। আইওটি কম্পোনেন্টগুলো কি কি? পিপলস, ইনফ্রাস্ট্রাকচার, থিংস, প্রসেস, ডাটা এগুলো লাগবে। পিপলস কি? পিপলস হলো যারা আইওটি ডিভাইসগুলো ব্যবহার করবে, ঠিক আছে, ব্যবহারকারীকে এখানে পিপলস বলা হয়েছে। ইনফ্রাস্ট্রাকচার কি? ইনফ্রাস্ট্রাকচার ইন্টারনেটের কানেকশন, ঠিক আছে, বা সংযোগটাকে। থিংস কি? থিংস হলো যে ডিভাইসগুলো কানেক্টেড থাকবে, যেমন ক্যামেরা, টিভি, ফ্রিজ ইত্যাদি আছে, থিংস বলা আছে, ঠিক আছে, বা যন্ত্রপাতি এরকম। প্রসেস মানে হচ্ছে পদ্ধতি, যে পদ্ধতিগুলোতে পদ্ধতিগুলোতে কানেক্টেড থাকবে। ডাটাটা, এরপর দেখো ডাটা, এই ডেটা প্রসেসিং এর জন্য সকল তথ্য জমা থাকবে সেখানে, যেমন হ্যান্ড হ্যাড, ঠিক আছে, অর্থাৎ ডেটা হচ্ছে যত যতগুলো আমরা ডেটা এখানে জমা থাকবে, আগের ডেটা এবং নতুন নতুন ডেটা কানেক্টেড থাকবে। আইওটি ব্যবহার কোথায় কোথায় আমরা বেশি আইওটি গুলো ব্যবহার করবো? ম্যানুফ্যাকচারিং এর ক্ষেত্রে, হেলথ কেয়ারের ক্ষেত্রে, ঠিক আছে, শিক্ষা ক্ষেত্রে, ডিজিটাল শহর তৈরিতে, সিকিউরিটি সিস্টেমে, মেডিকেল কেয়ারের ক্ষেত্রে, ট্রান্সপারেশন ট্রান্সপোর্টেশনের ক্ষেত্রে, হসপিটালে, রুম অটোমেশন ইত্যাদি ক্ষেত্রে আইওটি ব্যবহার করা থাকে। অর্থাৎ আইওটি আসার কারণে মানুষের দৈনন্দিন জীবনে অনেক কাজগুলো সহজ হয়ে যাবে এবং মানুষ ইজিলি তাদের দৈনন্দিন কাজগুলো করতে পারবে। যেখানে কোনো কিছুর প্রবলেম হলে এই ইন্টারনেটের মাধ্যমে সাথে সাথে তারা সেই বিষয় সম্বন্ধে আপডেট পেতে পারবে। এই লেকচারটা অনেক গুরুত্বপূর্ণ, নতুন লেকচার যোগ করা হয়েছে নতুন বইয়ে। এই ছিল আমাদের ইন্টারনেট অফ থিংস।